আমাদের খুলনা হাদিস পার্কে এক মিলাদ মাহফিলের ব্যবস্থা করা হলো। কোন মায়ের সন্তানরা করেছে আমি জানি না, তবে কিছু আছে বাপ মরে গেলে মা মরে গেলে মানে একটা পোলট্রিও জবাই করে না, তবে আর্জেন্টিনার জন্য গরু জবাই করেছে, ব্রাজিলের জন্য মানে গরু জবাই করেছে। এরম প্লেয়ার আছে না নাই? ওই মৌলবী সেখানে এসে দোয়া করেছে, আল্লাহ তুমি আর্জেন্টিনার ভিতরে বরকত দাও। নাউজবিল্লাহ বলেন। দেখবেন ব্রাজিল যদি গোল খায় দুই একজনের মাথায় বরফের পানি দেওয়া লাগে, আর্জেন্টিনা যদি হেরে যায় দুই একজন তেঁতুল গাছে গলায় দড়ি দেয়। কিন্তু এই মুসলমানের বাচ্চারা জানে না, 200 কোটি মুসলমানের কলিজায় আঘাত দিয়ে 2 কোটি ইহুদির বাচ্চারা আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস মসজিদটা মুসলমানের রক্তে রঞ্জিত করতেছে। কথা বলুন ঠিক কিনা? এই আর্জেন্টিনার ভক্তরা, এই ব্রাজিলের ভক্তরা, এই ফ্রান্সের ভক্তরা, এই জার্মানির ভক্তরা, কিয়ামতের ময়দানে রাসূলের কাতারে তোর জায়গা হবে না, আলেম ওলামার কাতারে জায়গা হবে না, তোর জায়গা হবে মেসি আর নেইমারের কাতারে। তুই জানিস না যে মসজিদে কোরআনুল কারীম খোদাই করে লেখা, তামাম পৃথিবী সব নবীরা নামাজ পড়েছে, এক মসজিদই প্রমাণ করবেন না, শুধুমাত্র একটা মসজিদ বাইতুল মুকাদ্দাস। আদম নবী থেকে শুরু করে সব নবীরা নামাজ পড়েছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন দ্বারা যে মসজিদ নির্মাণ করেছেন। শুধু তাই না, যে মসজিদে আশেপাশে এত নবী রাসূলদের মাজার, পৃথিবীতে অন্য কোনো জায়গাতে আপনি পাবেন না। ওই ইহুদির বাচ্চারা সেই মসজিদে ছোট ছোট মাসুম বাচ্চা তার মা বাবাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছে। যখন ক্ষুধা লাগে কুত্তার সাথে ডাস্টবিনে গিয়ে পচা বাসি খাবারগুলো খায়। ঈদের দিন তুই নতুন জামা পরলি, আরো ছোট ছোট বাচ্চাগুলো রক্ত মাখা জামা গায়ে দিয়ে মা মা বলে তারা রাস্তার পরে কেঁদেছে। ঈদের দিন তুই ভালো ভালো খাইছিস, পোলাও বিরিয়ানি খাইছিস, ছোট মাসুম বাচ্চাগুলা ধুলা পর্যন্ত তারা চাবাইছে, ওদের কিছু খাওয়ার ছিল না। তুই কার সাপোর্টার? সাপোর্টার যদি হতে চায়, দালালি যদি করিস, আল্লাহ রাসূলের পক্ষে দালালি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে কথা বল, ইসলামের পক্ষে কথা বল, আলেম ওলামাদের পক্ষে কথা বল। কিয়ামতের ময়দানে আল্লাহর কসম কোরআন তোর পক্ষে থাকবে। কষ্ট হচ্ছে আপনাদের? মুসলমান বন্ধুরা রে আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে অসহায় হয়ে গেলেন। তাফসীরের মধ্যে লিখছে, স্ত্রীর মাথার দিকে তাকায় দেখে মাথার চুল নাই, মনে বড় কষ্ট, চুলগুলো কোথায় গেল?
স্ত্রী বলে, স্বামী আপনার খেদমত করার জন্য যে বাড়িতে কাজ করে এই বাড়ির মেয়েটার মাথায় চুল কম, আমার সুন্দর চুল দেখে তার লোভ হলো, এক গোছা চুলের বিনিময়ে ভালো খাদ্য দিবে, আমি দিয়ে আসলাম এক গোছা প্রথম দিন, দ্বিতীয় দিন আরেক গোছা দিতে দিতে আমার মাথার চুলগুলো সব দিয়ে দিলাম। উনি আগে বলেছিলেন দোয়া করব না, আমার আল্লাহ পাক আমারে দেখতেছে, মনে বড় কষ্ট নিয়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ আমি বড় বিপদে আছি, বড় কষ্ট আছি, আপনি শ্রেষ্ঠ দয়ালুরও দয়ালু। বন্ধুরা আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির, পানি নিয়ে আসলেন। এ নবী আইয়ুব দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিয়েছে, গোসল করেন, আল্লাহ পাক আপনার সুস্থতা দান করবে। গোসল করতে দেরি হলো, যেই গোসল শেষ হয়েছে তাকায় দেখে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা পূর্বের চেয়ে আরো সুন্দর হয়ে গেছে। ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? আমার বন্ধুগণ, স্ত্রী এসে দেখে স্বামী আর ওখানে নাই, সুন্দর একজন যুবক। জিজ্ঞাসা করলেন, আমার স্বামী কই? অসুস্থ মানুষ, বাঘ ভাল্লুকে নিয়ে গেছে নাকি? বলে না, তুমি ভালো করে তাকায় দেখো, মনে চোখ দিয়া, আমি তোমার স্বামী। বিশ্বাস হয় না। অনেক লক্ষ্য করে দেখলেন যে হ্যাঁ, সেই নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সুস্থ হয়ে গেছে। স্বামী কিভাবে? বলে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আমার আল্লাহ কবুল করেছে। সুবহানাল্লাহ বলবেন না? ক্ষমতা কার? এবার আপনারা বলেন তো, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিল হারাম খাওয়ার পরে না হালাল খাওয়ার পরে? হালাল খাওয়ার পরে দোয়া করেছে। একটু হাদিসের সাথে মিলাই নেবেন, 1500 বছর আগে আল্লাহর নবী বলেছেন, দোয়া যদি কবুল করাইতে চাও হারাম খায়া কিন্তু দোয়া কবুল হবে না, দোয়া কবুল করতে গেলে হালাল খাওয়া লাগবে। জোরে বলেন কি খানা? ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। এ পৃথিবীর মানুষ, আমি আল্লাহ বললাম এই দুনিয়াতে হারাম খাদ্য থাকবে, হালাল থাকবে, ঘুষ থাকবে, সুদ থাকবে, অন্যায়ভাবে মানুষের গালে চড় দিয়া জমি দখল করে নিয়া সেই জমিতে ফসল লাগানো থাকবে, মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকায় দালালি করা টাকা থাকবে, একজনের চেয়ার আর একজনে কেড়ে নিয়া সেই ক্ষমতা পাওয়া, এই টাকাও অবৈধ টাকা তোমার থাকবে, হালালও থাকবে হারামও থাকবে, কোনটা খাবার তুমি এখন সিদ্ধান্ত নাও। যদি হালাল খাইতে পারো তোমার দোয়া আমি আল্লাহ কবুল করব। এবার আপনারা বলেন তো আমার বাংলাদেশে হারাম আছে না না? তবে আপনাদের আরো রগনে আপাতত নাই।
দুই একজন সুদ খায় হাজারে 100 টাকা, আর এখন দুই এক নামাজি সুদ খায় হাজারে 300 টাকা। কয়শো টাকা সুদি মারে, কথা বলেন? 300 টাকা। দেখবেন নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, মাঝে মাঝে আয়নার দিকে তাকায় এখন আহা হা হা হা, যে দাগ বানাইছি আমার জান্নাত ঠেকায় কিনা, আমার জান্নাতে না দিয়ে আল্লাহ দেবে কার? অথচ হাজারে কয় টাকা সুদ খায়? 300 টাকা। ওরে শয়তান, মুখে দাড়ি, মাথায় টুপি, লম্বা জামা, এমনও ঘুষখোর অফিসার ঘুষ না দেওয়া পর্যন্ত ফাইলে সই করে না। বাংলাদেশে আছে না নাই? সব ঠিক আছে, তসবি ঠিক আছে, দাড়ি ঠিক আছে, টুপি ঠিক আছে, লোকে জমা জমির আইল কেটে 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 ব্যাখ্যা করে, আর মসজিদে আসি কয় কাতা সোজা করে দাঁড়াও। ঈদগার কাতা সোজা করে, মসজিদের কাতা সোজা করে, লোকে জমা জমির আইল কেটে বেঁকা করে। এই যে আইল ছাটার সময় আসতেছে বৃষ্টিকাল, দেখবেন দুই একজন মুরব্বী একেবারে কাঁচা মেরে বিমানবন্দর বাইর করে আইল ছাঁটতে ছাঁটতে আইলের টাক বাইর করে ফেলবে। আপনাদের এলাকায় নাই? কেমন করে ঘুমাও তুমি মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, ঠিক কিনা? এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাপের মুমিন তফাৎ হয় নামাজেরই পরে, মানুষ নামাজেরই পরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাপের মুমিন তফাৎ হয় নামাজেরই পরে। জীবন চলে গেলেও নামাজ, ও তুমি জীবন চলে গেলেও নামাজ হয় না যেন কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হয় আপনাদের? ওয়াজের নাম কি ছিল? দোয়া কবুল। তাহলে যদি কেউ হারাম খায় এর দোয়া কি কবুল হবে? আরো জোরে বলেন হবে? হারামে কি আরাম আছে? কোটি কোটি টাকার মালিক, কোটি টাকার মালিক, সারাদিন অফিস করে, BMW গাড়ি চড়ে, 3 লাখ টাকার পালঙ্কে যখন ঘুমায়, রাত 4টা বেজে গেছে, মাগার ঘুম আসে না, ওর ঘুমের ট্যাবলেট খাওয়া লাগে। কথা বলেন না কেন? ওর ঘুমের ট্যাবলেট খাওয়া লাগে। ওর স্ত্রী দেখা যায় প্রায় ফেসবুকে চ্যাট করে অন্য পুরুষের সাথে, আবার দেখা গেল মাঝে মাঝে আর একজনের সাথে ফুরুত। কথা বলেন না কেন? অশান্তির আগুনে দাও দাও করে জ্বলতেছে।
একটি ভ্যানওয়ালার দিকে তাকাও, সারাদিন 500 টাকা আয় করে রাত্রিবেলা কোনো রকম একটু খাইয়া যখন নাক ডেকে ঘুমায়, ওর নাক ডাকার আওয়াজেই বোঝা যায় যে টাকাটা হালাল না হারাম। কথা বলুন ঠিক কিনা? ওর নাকেই বলে দেয়। মুসলমান বন্ধুরা রে আমার, একটু জিকিরে দেন লা ইলাহা
এর ভিতরে কালেকশন আছে না, কালেকশন করতে হবে।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি। ওয়াজের নামটা কি ছিল আরেকবার বলুন। দোয়া কবুল হয় না কেন? আমার বন্ধুরা, আল্লাহর নবী একজন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর রে, ওয়াইস কুরুনিকে যদি পাও তার হাত দ্বারা দোয়া করায় নিও। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণে তার হাত দ্বারা দোয়া করাইতে হবে? ওমর ওয়াইস কুরুনি দোয়া করলে আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলুন। মুস্তাজিবুদ দাওয়াত, কি আমল করে ওয়াইস কুরুনি? তার জীবনে এত বড় কোন আমল নাই। ওমর রে, তার ঘরে জনম দুঃখিনী একজন মা আছে, যে বছর আমার কাছে আসতে চায়, জনম দুঃখিনী মা বলে, বাবা যাইস না, আগামীতে যাস। মায়ের কথা রাখতে গিয়ে আমার কাছে আসতে পারে না। এভাবেই করে ওয়াদা দিতে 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 ওই জনম দুঃখিনী মা একদিন দোয়া করে বলেছিল, আল্লাহ আমার বাজারে তুমি কবুল করে নাও, তার দোয়া আল্লাহ তুমি কবুল করে নাও। ওই জনম দুঃখিনী মা সন্তানের জন্য এমন দোয়া করেছে রে মা, ওয়াইস কুরুনি যা দোয়া করে আল্লাহ কবুল করে নেয়। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ওমার ওয়াইস কুরুনির জন্য পাগল পাড়া 10 জন লোক থাকলে সেখানে বলে ওয়াইস কুরুনি আছে কিনা। আমি আসাদুজ্জামান, আমার দোয়া আজকে কবুল নাও হতে পারে, মাওলানা মনোয়ার হোসেন মুমিনের দোয়া কবুল নাও হতে পারে, মাওলানা আবু সাদেকের দোয়া, আমাদের আপনাদের এই মাদ্রাসার অনেক বড় বড় উস্তাদরা এখানে আছে, তাদের দোয়া কবুল নাও হতে পারে। এই আরশনগরের কোন সন্তানটা জনম দুঃখিনী মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে, এমন একটা সন্তান আজকে স্টেজের পরে আনবেন, ওর হাত ধরে আজকে আখেরি দোয়া করানো হবে। ওই সন্তান যদি প্রকৃত মা বাবাকে ভালোবাসে মন থেকে, আল্লাহর কসম দিয়ে বললাম, হতে পারে ওর দোয়াটা আল্লাহ কবুল করে নিবে। বর্তমান সময় আমার বাংলাদেশে এই আমলটাই কিন্তু অনেক পিছিয়ে আছে, যে আসলে পিতা মাতার সেই পরিপূর্ণ হক আমরা কোনো সন্তান আদায় করতে পারি না। একবার জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? কোন সন্তান মনে করেছি একটু খাইতে দেওয়া আর বছর একটু কাপড় দেওয়া, এটা মনে হয় পিতামাতার খেদমত না, এটা পিতামাতার খেদমত না।
শোনেন, আমি না কিছুদিন আগে বাবা চিনেছি। বাবা কেমন জানেন? আমি যেখানে চাকরি করি ঘোগরাঘাটি, আমার এক মসজিদের মুসল্লি ছেলে ঢাকায় অ্যাক্সিডেন্ট করেছে, শরীরে 40% পুড়ে গেছে, হাতের কোনো গোস্ত নাই, হাড্ডি বের হয়ে গেছে, হাতে গোস্ত নাই। এক সপ্তাহ পরে ওনার বাবা আমাকে দাওয়াত দিলেন, ওনার বাড়িতে দাওয়াত দেয়া আমি যখন খাইতে বসলাম, বাবা বলতেছে, হুজুর দোয়া করেন ঢাকায় গোস্ত দিতে যাব। ঢাকায় আমি বুঝলাম নাই, বললাম ভাই আপনি ঢাকায় গোস্ত দিতে যাবেন কেন? বললেন হুজুর আমার সন্তানটার না হাতে কোনো গোস্ত নাই, হাড্ডি বের হয়ে গেছে। তো ডাক্তাররা বোর্ড বসাইয়া বলেছে ওর বাবার গা থেকে গোস্ত কেটে ওই সন্তানের গায়ে লাগাইতে হবে, তাহলে লেগে যাবে। দুটি হাত উঁচু করে বলে, হুজুর আমার শরীর থেকে যেখানতে পছন্দ ডাক্তাররা গোস্ত কেটে আমার কলিজার টুকরা আমার বাচ্চাটারে যেন সুস্থ করে দেয়। আমার হাত থেকে ভাত পড়ে গেল। এ আল্লাহ, বাবারা কি এমন হয় যে নিজের শরীর থেকে গোস্ত কেটে দিয়া সন্তানকে সুস্থ করতে যায়? এ যুবকেরা, সেই বাবার ভাত কেমন করে বন্ধ করে দিলা, সেই মায়ের ভাত বন্ধ করে কেমন করে দিলা, সেই বাবার সাথে কথা কেমনে বন্ধ করলা? মুসলমান বন্ধুরা রে আমার বাংলাদেশে এমনও মা আছে আজকে এত অসহায়, 4-5টা সন্তান থাকতেও তাদেরকে রাস্তায় ভিক্ষা করা লাগে, বৃদ্ধাশ্রমে তাদের আশ্রয় ঠাঁই হয়। আপনারা জোরে বলুন তো, বাংলাদেশে এমন জনম দুঃখিনী মার